আজকে একটু ভালো আছি, এই সবে ঘুম থেকে উঠলাম। সবাইকে শুভ সকাল। অ্যাকচুয়ালি ওষুধগুলো যাচ্ছে তো, সেই জন্য একটু ঘুমটা, একবার উঠেছিলাম সকালবেলা, তারপরে আজকে ভালো লাগছে একটু, ঘুম থেকে উঠেই একটু ভালো লাগছে। সবাই কেমন আছে গো? আমি আছি, ভালো আছি। তো টুসি ওই যে ভাত রান্না করে দিয়ে গেছে। অ্যাকচুয়ালি কি ওরা বলছিল ইয়ে আনার জন্য, কি বলে ওই তোমার রাইস কুকারটা আনার জন্য। রাইস কুকারে ভাতটা খাওয়াটা ঠিক হবে না, না ফ্যান থাকবে। তো দাঁড়া ওখানে বসে কথা বলি। সবাই ভালো আছে তো? আমিও ভালো আছি। আজকে অনেক দিন পর হেসে ভিডিও শুরু করলাম। হ্যাঁ, মাথাটা ঘষবো, মানে এখন তো জামা কাপড় ছেড়ে নিয়েছি সকালবেলা, হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে জামা কাপড় ছেড়ে নিয়েছি। এখন ইয়ে কী বলে মুসলি খাবো দুধ দিয়ে, তারপরে বিপির ওষুধটা খাবো। আগের থেকে অনেকটা ভালো আছি। আর এই আর কি, চলো আরে রান্না করবো আস্তে আস্তে। মানে রান্না বলতে ভাত তো করেই গেছে, একটুখানি দেখি কি করি সব। ঠিক আছে, সারাদিন সঙ্গে থাকো, দেখো, যতক্ষণ পারবো ততক্ষণ ভিডিও করব, তারপরে যখন পারবো না আলাদা কথা। বাচ্চারা সব স্কুলে গেছে, আর ইয়ে কি বলে টুসি বেরিয়ে গেছে। ওহো, কি ওখানে ডগের ছোট পাপিগুলো হয়েছে, কি মারছে না কি করছে। ঠিক আছে, চলো সঙ্গে থাকো। হ্যাঁ, আর খুব রোদ্দুর উঠেছে, এখন অনেক বাজে, এখন তাও বাজে 10টা, 10টা বাজে। আমাকে ডাকেনি টুসি, বলছে আমি তোমাকে ডাকিনি, তুমি ঘুমাচ্ছিলে। আমি একবার উঠেছিলাম, উঠে আবার জল টল খেয়ে বাথরুম খেয়ে জল টল খেয়ে আবার শুয়ে পড়েছি। ও সব উঠে কাজকর্ম করে মাছ ফাছ ধুইয়ে নুন হলুদ মাখিয়ে সব কিছু করে রেখে গেছে, নাকটা চুলকাচ্ছে। তো ও সব কিছু করে ঠরে ও গেছে। কি কিছু না পারলে খালি মাছ ভাজা করে দেবে, ডাল একটু পারলে সিদ্ধ করে দেবে, ওরা খেয়ে নেবে। তা ভাবছি ডাল, আর কালকেও ডাল করেছি, আজকে আমি তো এমনি ডাল খাই না।
ইয়ে করব, কী বলে, দেখি মাছটা দিয়ে আলু দিয়ে একটু তরকারি করে দেবো, তাহলে কি হবে দুবেলাও হয়ে যাবে আর অনেক মানে কষ্টটা কম হবে এই আর কি। আর পালং শাক আছে, ভাবছি একটু পালং শাক আছে ভাজি অনেক, কিন্তু আমি করতে তো পারবো না, অত শরীরে শক্তি নেই। আর এখন তাড়াহুড়ো বেশি, মানে বেশি সবাই মানা করছে করতে হবে না করতে হবে না। বাবু বলছে তুমি ছাড়ো, আমি এসে তারপরে মাছ ভেজে দেবো, খেয়ে তুমি পারলে একটু খালি ডাল সিদ্ধ বসিয়ে দাও ব্যাস, আর কিছু আর কি জানা। ঠিক আছে দেখছি, চলো সঙ্গে থাকো সারাদিন। আজকে অনেক দিন পরে হেসে ভিডিওটা শুরু করলাম, নিজেরও ভালো লাগছে, আশা করি তোমাদেরও ভালো লাগবে। চলো মোটামুটি জোগাড় করে নিয়েছি। জোগাড় বলতে কি, জোগাড় তো করেই ছিলাম। কবে নিয়ে এসেছিলো সেই কাঁচা টমেটো, সে পেকে গেল, তারপর থেকেই অসুস্থ হয়ে পড়েছি। আর কাঁচা টমেটো এখানে চট করে পাওয়া যায় না, তারপরে পাওয়া গেছে তো একদম পেকে গেল, করতেই পারিনি। আর এবার এখন ওই ইয়ে করবো, একটুখানি তেল দিয়েছি, দিয়ে একদম একটুখানি তেল দিয়ে আর ইয়ে কী বলে ওই পালং শাকটাকে একটু দু কোয়া রসুন দিয়ে আর একটু কালো জিরে দিয়ে, শুকনো লঙ্কা না দিয়ে একটুখানি ভেজে রাখবো। আর মাছের ঝোল, মাছটা দেখাচ্ছি পরে, দাঁড়াও। এখানে আমটা সিদ্ধ করতে বসিয়েছি, একটু আমের একটু টক মতন করব। একটুখানি হলুদ দিয়েছি, হলুদটা মনে হয় বেশি পড়ে গেছে। আর এই যে পালং শাক আর এই যে তেল দিয়েছি একটুখানি, রসুনটা দিয়ে আর এই করবো। আর এটা দিয়ে টমেটো আদা বাটা দিয়ে মাছের ঝোল করবো। আর দেখো টমেটোগুলো কাঁচা নিয়ে এসেছিলো, পেকে গেছে, এখনও আছে আরও, তো ভাবছি আজকে মাছের ঝোলে দিয়ে দেবো। আর মাছটা তারা ফ্রিজে দেখাচ্ছি। এই দেখো মাছ আছে, তেল আছে, সব আছে, এখনো বার করিনি, ভাজবো। আগে শাকটা করে নিই, তার একদিন পরে আজকে রান্না করে ভালোই লাগবে। শরীর খুবই দুর্বল লাগছে, আমার চোখ দুটো দেখলেই বোঝা যাচ্ছে। তো এই মাছ দিয়ে আলু দিয়ে কাঁচা টমেটো দিয়ে পাকা টমেটোও দিয়েছি, দিয়ে আর তরকারি করলাম। শুধু আদা বাটা দিয়েছি আর কাঁচা লঙ্কা, ব্যাস আর কিচ্ছু না, হয়ে যাবে। দেখাচ্ছি মাছটা সর্ষের তেল দিয়েই করেছি, খুব সামান্য তেলই দিয়েছি, টমেটোর জন্য ভালো কালার এসেছে। আর মাছগুলো এই যে ভেজে রেখেছি। আর এখানে শাক ভাজা করেছি। কিউকে ভাত দিতে গিয়ে এর মধ্যে একটুখানি ভাত পড়ে গেল। কিউকে ভাত দিলাম, দেখো খেলো না, রেখে দিল। যাক গে। এই কাঁচা টমেটো দিয়েছি, আবার এই দুটো দেবো আর কি।
আমার ছেলে খুব ভালোবাসে কাঁচা টমেটো। এই গরম জল করে রেখেছি, দেবো। ব্যাস, এটা করলেই গ্যাসটা নিভিয়ে দেবো, পাচ্ছি না। আর এখানে আমের অম্বল করেছি, মানে পাচ্ছি না, মানে কাজগুলো যেমন গুছিয়ে করি সেরমভাবে আর পাচ্ছি না, থতমত খেয়ে যাচ্ছি, মানে হাত পা কাঁপছে। এটা হবেই স্বাভাবিক, এতটা হাই প্রেশার ছিল না, যার জন্য করে নিলাম। ওই টমেটো দিয়েছি, কাঁচা টমেটো হয়ে গেছে। একটু জোরে করে দিয়েছি তাড়াতাড়ি। আমি সচরাচর আমি জোরে করে রান্না করি না, কিন্তু এখন তাড়াতাড়ি করে করে আর এবার আবার চানটা করে আসি। সকালে একবার করেছি, আবার একবার করে আসি। এটা হোক ততক্ষণ আস্তে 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 করে দিয়ে চান করতে যাবো, ততক্ষণ জোরে রাখি। ব্যাস, একটু ঝোলটা রেখেছি, ঝোল আর এত থাকবে না, একটু রেখেছি কারণ ডাল করিনি না আজকে, ওই জন্য। আচ্ছা, হচ্ছে কি ভাল লাগে না, বেশ সুন্দর রং হয়েছে। আমি কিন্তু এক ফোঁটাও শুকনো লঙ্কা দিইনি, টমেটো খালি বেটে দিয়েছি, টমেটোর বীজগুলো বার করে। আর মাথাটা ভালো করে ঠান্ডা জল দিয়ে বেশ করে ধুয়ে চানটা করে এসে বসেছি। কেমনভাবে বসেছি দেখ। আর এই ম্যাক্সিগুলো পরতে এত আরাম লাগে, এক্ষুনি ম্যাক্সি আমি অর্ডার করব দুটো, দেখি অনলাইনে। এত মানে কি বলে আরাম পাই এই ম্যাক্সিগুলো পরে। সবাই হয়তো ভাববে যে একটা না গো, এটা খুব হালকা তো পরে খুব। এটা কোত্থেকে নিয়েছিলাম? মিশোর থেকে, মিশোর থেকে নিয়েছিলাম। আর এখনও এইসব বন্ধ করে গেছি, ভালো গরম আছে, রান্না হয়ে গেছে, ফুটছে এখনও তরকারিটা। বাবু বলছে একটুখানি শুয়ে নিই, ভালো লাগবে। আর কিছু মাখি না মুখে, দুধ শরীর নিয়ে পাচ্ছি না, মুখে কি মাখবো। ঠিক আছে চলো, হাঁপিয়ে যাচ্ছি খুবই। ওটা হবে, এত হাই পাওয়ারে ওষুধ পড়ছে না, যার জন্য। বাচ্চাগুলো এখনও আসেনি, রান্না টান্না হয়ে গেছে। ইয়ে করেছি, পালং শাক ভাজা করেছি অল্প তেল দিয়ে, আর আমের একটু পাতলা টক করেছি চিনি কম দিয়ে, সর্ষে ফোড়ন দিয়ে, শুকনো লঙ্কাও ফোড়ন দিইনি, কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে করেছি। আর এই মাছের তরকারি তো দেখালাম। এইটাই চিন্তা করছি বসে বসে, ওই জন্য তোমাদের সঙ্গে শেয়ার করলাম। মানুষের সব থেকে বড় ব্লেসিংস হলো তার শরীরের সুস্থতা, তাই না বলো? এটা প্রত্যেকের জন্যই।
হ্যাঁ, চুলটা এবার শুকোক, তারপরে এখনও বাচ্চাগুলো কেউ আসেনি, আজকে বেশ তাড়াতাড়ি হয়ে গেছে সব। অ্যাকচুয়ালি জোগাড় করে দিয়ে গেছিল না বেচারি, আমার জন্য ওদেরও কত কষ্ট। ঠিক আছে চলো, হাতে মোবাইলটা ধরতেই পারছি না, এতটাই মানে দুর্বল হয়ে গেছি, মোবাইলটা ধরে যে ভিডিও করব করতে পারছি না। খেতে দেবো বলে বসে গেছি, এই যে রিঙ্কুও বসে আছে খাবে বলে, এই যে সানিক অপেক্ষা ওইখানে বসে আছে, জামা কাপড় ছেড়ে, গরম হচ্ছে তো হেঁটে হেঁটে এসেছে। আর চুলটা একটু শুকিয়েছে, চলো খেয়ে নি, খেতে দিই খাইয়ে নি। লেবু খেলাম, কেটে রেখেছিল রিঙ্কু, ওটা খেলাম। কমলা লেবু, আমি খুব ভালোবাসি কমলা লেবু, তো কমলা লেবু খেলাম। শুয়ে আছি, মানে হালকা শুয়ে শুয়ে মোবাইল দেখছি, রেস্ট করছি। রিঙ্কু তো কাজে বেরিয়ে গেছে, আপেক্ষা আর নীল চলে গেছে পড়তে, আর সানিক নিচে একটু গেছে ওর বন্ধুর বাড়িতে। এই আর কি, বাবু ঘুমিয়ে পড়েছে খেয়ে দিয়ে। লেবুটা খেলাম। এখন ইচ্ছে না থাকলেও নিজেকে একটু প্যাম্পার করতে হচ্ছে, শরীরটা একটু শক্তি পেলে। আবার ডাক্তার চেক আপে যাবো খুব শিগগিরই, শায়দ টুইসডে, শায়দ টুইসডেতে যাব, মঙ্গলবারে। দেখা যাক কী বলে। ওষুধগুলো তো খেতে পারছি না বাবা, কি কষ্ট ওষুধগুলো খেয়ে। চলো, এখন তো চা তো বিকেলবেলা ওই ইয়ে খাবো, কি বলে, এখন বিকেল না, এখন বিকেল বলতে বিকেল হয়ে গেছে, 4টে বেজে গেছে এখন। ইয়ে কি বলে, গ্রিন টি খাবো না, চিনি ছাড়া, মধু দিয়ে আর গ্রিন টি দিয়ে। যদি খুব বেশি ইচ্ছা করে, ইচ্ছা করে। কালকেও খেয়েছি, একটুখানি আরাম করবো আবার একটুখানি। অনেকদিন পর আজকে নিজে হাতে রান্না করে একটু ভালোই লাগছে। ভিডিওটা শেষ করতে আসছি, অলরেডি বড় হয়ে গেছে, মানে যতটুকু করবার ততটুকু হয়ে গেছে। তো আজকে ভালোই লাগলো নিজে হাতে এটা করে। আর সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। এখন 5টা 5 বাজে, ভিডিওটা শেষ করে দিচ্ছি, কেন আর তো কোথাও যাওয়ার নেই। যদি যাই তো বিকাল থেকে আবার ভিডিওটা শুরু করব, কোথাও তো যাওয়ার নেই। তবে ইচ্ছা আছে আজকে একটুখানি আস্তে আস্তে যদি হাঁটতে পারে নিচে গিয়ে, ঠিক নেই।
শরীর ভালো লাগলে তবেই যাবো, না তো না। ঠিক আছে, সবাই খুব ভালো থাকে, সুস্থ থাকে, টাটা। কালকে আবার আসছি। রাত্রি পর্যন্ত টানতেই পারছি না, একটা ব্লগার কী দেখাবে আর। এই রান্না করলাম, বিশেষ করে একটা মা ঘরে, তারপর আবার তার মধ্যে অসুস্থ, এই আর কি। যাই হোক, ঠিক আছে, ভালো থাকো সবাই।